যে ব্যক্তিগুলো নিজের কাজ আর নিজেকে নিয়ে সবথেকে বেশি ব্যস্ত থাকে সেই অনেক ভালো থাকে। আর যারা অন্যের ঠেস মারা বাঁকা কথাগুলোকে কানে নিয়ে মন খারাপ করে অযথাই বসে থাকে তারা কখনোই ভালো থাকতে পারে না। যে ব্যক্তি নিজেকে নিজের কাজে যত বেশি ব্যস্ত রাখতে পারবে সে তত বেশি ভালো থাকবে।
আমাদের
চারপাশের পরিবেশটা এখন এমন হয়ে দাঁড়িয়েছে, আপনি যাই করুন না কেন আপনাকে নিয়ে বাজে কথা বলবেই। তাই নিজের কাজে নিজেকে ব্যস্ত রাখুন, তাদের কথা শোনার তো আপনার সময়ই থাকবে না। সো হ্যালো এভরিওয়ান, welcome জানাচ্ছি আমার নতুন আরও একটা ব্লগে। আজকে সারাদিন কি ব্যস্ততম দিন কাটালাম সবকিছু আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব।
আজকে
সারাদিন এত বেশি ব্যস্ত ছিলাম যে সকালে রান্না বান্না কোনো কিছুই দেখাতে পারিনি। একদম দুপুরের রান্না বান্নাটাও একদম মাছ থেকে দেখানো হচ্ছে, মানে একদম গুছিয়ে কোনো কিছুই করতে পারিনি। এলোমেলো একটা ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করছি। যেহেতু আজকে রান্না করতে অনেকটা বেশি দেরি হয়ে গেছে, আর যেদিন রান্না করতে অনেক দেরি হয়ে যায় সেদিন আর শ্যুট নেওয়া হয় না। তারপরেও যা যা রান্না করলাম একটু একটু করে ক্লিপস নেওয়া ছিল, সব কিছুই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো ফার্স্টে কিন্তু আমি মাংস বসিয়ে দিয়েছিলাম, আর এদিকে একটু পোলাওটা দিয়েছি, কিন্তু এত তাড়া ছিল বের করে রাখার কথা একদমই খেয়াল ছিল না, একদম আইস হয়ে আছে।
যে দুধ
তো তারপরেও যতটুকু বের করতে পেরেছি ততটুকু দিয়ে দিয়েছি, যেহেতু পোলাওতে দুধ না দিলে একদমই হয় না, আর বাসায় গুঁড়ো দুধটা শেষ হয়ে গিয়েছিল, তো এই লিকুইডটাই দিয়ে দিলাম। আর এই পাশে কিন্তু মাংসটা কষানো হয়ে গিয়েছিল, তো এখানে জলটা দিয়ে দিলাম ঝোলের। খুব তাড়া ছিল, যার জন্য একদম ডিটেলসে কোনো কিছুই দেখাতে পারলাম না। মাংস রান্না এই তো প্রায় হয়ে এসেছে, একদম শর্টকাট করে সব কিছু করছি, যেহেতু আজকে এত বেশি দেরি হয়ে গেছে, প্রায় 3টা বেজে গেছে দুপুরে রান্নাবান্না করতে। আজকে ভেবেছিলাম সকাল সকালে আসবো, কিন্তু ওইভাবে আর আসা হয়নি, অনেক বেশি ব্যস্ত ছিলাম। এই পাশে মাংসও হয়ে গেছে, এখানে কিন্তু পোলাওটাও হয়ে গেছে। একদম ঢাকা দিয়ে এখন রেখে দেবো। অল্প একটু পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, তো পেঁয়াজ বেরেস্তাটাও একটু দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো, হয়ে যাবে। এদিকে মাংসটাও কিন্তু হয়ে গেছে। শর্টকাটে দুপুরে রান্নাবান্না খাওয়া দাওয়াগুলোও সেরে নিয়েছিলাম। আর এই ভিডিওটা ছিল সন্ধ্যার দিকে, মানে সন্ধ্যার সময় বাহির থেকে কিছু এই লাড্ডুগুলো নিয়ে এসেছিল। এই লাড্ডুগুলো খেতে কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে। তো এগুলো কার কার কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এগুলোকে মেবি মতিচুরের লাড্ডু বলে, হ্যাঁ, তবে এটা আমার কাছে ভীষণই ভালো লাগে। তো তার সঙ্গে আরও এনেছিল এখানে যে গুড়ের জিলাপিটা পাওয়া যায় সেটা, গুড়ের জিলাপিগুলো অনেক বেশি ভালো লাগে।
এখানে
মেলা হয় তো মেলাতে এগুলো উঠেছিল, সেগুলোই নিয়ে এসেছে। এই জিলাপিগুলো দেখে ছোটোবেলার মেলার কথা মনে পড়ে গেল। আগে যখন মেলাতে যেতাম তখন এই গুড়ের জিলাপিগুলো অনেক বেশি পছন্দ করতাম, একদম গরম গরম ভেজে দিত। তো এটা ছিল আমসত্ত্ব, বাড়ি থেকে এসেছিল আমার বোন, তো ও নিয়ে এসেছিলো, সেগুলো একটু রোদে দিয়েছিলাম, সেগুলো কেটে সুন্দর করে গুছিয়ে রেখে দিচ্ছি। আমার মেয়েটা ইদানিং আমসত্ত্ব খেতে অনেক বেশি পছন্দ করছে। তো এই তো ছিল আজকে সারাদিনের ব্যস্ততম ব্লগ। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে যাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। ধন্যবাদ।